নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দই আলু। রুটি, লুচি, কচুরি এগুলোর সাথে এই দই আলুটা খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে আলু। এখানে চারটে আলু খোসা সমেত আমি সেদ্ধ করে নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দইও লাগবে, এক বাটি টক দই নিয়েছি। অন্য একটা পাত্রে দইটা নিয়ে নিলাম। আর দইটা সবার আগে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো লামস না থাকে। এই দই আলুটা দিয়ে কিন্তু সব থেকে ভালো লাগবে কচুরি। দেখুন দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো বিট নুন দিলাম। এখন রেগুলার যে আমরা খাবারের সাথে নুনটা খাই সেই নুনটা দিয়ে দিলাম। স্বাদ মতন এই বিট নুন, সাধারণ নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। টক দই যদি খুব বেশি টক হয় তাহলে সামান্য একটু চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। দু বাটি জল এর মধ্যে অ্যাড করলাম আর দইয়ের একটা ঘোল তৈরি করে নিলাম। ঘোল ছাড়া আর যা যা লাগবে চলুন সেটা এবার দেখিয়ে দিই। রান্নাটায় কাঁচা লঙ্কার ব্যবহারটা বেশি। আমি চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিচ্ছি। কচুরি রেসিপি এর আগে আমি শেয়ার করেছি, তাই সেই রেসিপিটা আমি শেয়ার করছি না। আপনারা এর সাথে কিন্তু প্লেন লুচিও সার্ভ করতে পারেন। লঙ্কা তো আমার চেরা হয়ে গেছে। এবার কিছু পরিমাণ ধনে পাতা আমি কুচিয়ে নিচ্ছি। চলে আসি রান্না পর্বে। তিন চা চামচ মতো আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। আর দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দিলাম হিং। সব কিছু থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর একদম গ্যাসের ফ্লেমটা কম করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কালারটা বেশ সুন্দর আসবে। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন কম করাই রয়েছে। এক চা চামচ গ্রেট করা আদা দিলাম। আদার গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধ খুবই ভালো লাগবে। কাঁচা লঙ্কা থেতো করেও দিতে পারেন। এবার এক এক করে আমি গুঁড়ো মশলা মেশাবো। এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। কম আঁচে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেসনের কাঁচা গন্ধ যাতে না থাকে সেই জন্য খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। এবার আমি যে দইয়ের ঘোলটা তৈরি করেছিলাম সেই দইয়ের ঘোলটা দিয়ে দিলাম।
ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দইটা একদম ফেটে যাবে। কম আছে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে এই দইয়ের ঘোলটা কিন্তু ঘন হতে থাকবে। যত ফুটবে ঘোলটা ঘন হবে, আর কন্টিনিউ নাড়াচাড়া করলে দইয়ের ঘোলটা কেটেও যাবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে বাড়িয়ে দেব। ভালো করে ফুটে যাওয়ার পর আলুগুলো হাতের সাহায্যে আমি একটু থেতো করে দিয়ে দেব। এটা কিন্তু এরকম ঝোল ঝোল অবস্থাতেই রাখতে হবে। আলু যেন খুব গলে না যায়, আলুটা একটু দানা থাকবে, একটু গলে যাবে, সব মিলিয়ে এই যে গ্রেভিটা ঘন আস্তে আস্তে হতে থাকবে। আপনাদের দেখিয়ে দিই আলুটা কীরকম থাকবে। এই যে এইরকম থাকবে, কিছুটা আলু গলে গেছে, কিছুটা এরকম থাকবে, এইভাবে ফুটতে থাকবে। একদম শেষের দিকে আমি দিয়ে দিলাম ধনে পাতার কুচি আর দিচ্ছি কসৌরি মেথি। এই রকম ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। যেহেতু বেসন আছে, আলুও সেদ্ধ করা রয়েছে, এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঘন হয়ে যাবে। এটা এখন গরম আছে, যখন লুচি আর কচুরির সাথে এটা খাওয়া হবে তখন ডুবিয়ে ডুবিয়ে খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।